নিমাই সন্ন্যাস নিয়েছিল, জোরে বলুন কত বছর বয়সে বলেছিলাম? 24। আচ্ছা বসো বাবা বসো। বিষ্ণুপ্রিয়ার বয়স কত ছিল তখন? জোরে বলুন। 14। কত বয়সে ছোট বড়? 10 বছর। একবারে শব্দ না করে শুনবেন, আমি প্রশ্ন করবো কিন্তু, খুব দামি কথা। এটা চৈতন্য চরিত আসতে জীব গোস্বামী পাদের চৈতন্য চরিত গ্রন্থ থেকে আমি বলছি, চৈতন্য চরিতামৃত নয়। যারা বইপত্র পড়েন তারা মন দিয়ে শুনুন। জীব গোস্বামী পাদের চৈতন্য চরিত গ্রন্থ, একবারে শব্দ না করলে শুনতে পাবেন। নিমাই যখন সন্ন্যাস নিয়ে চলে গেল, নিমাই তো মায়েরা, নিমাই তো জগন্নাথ মন্দিরে জয় জগন্নাথ বলে বিলীন হয়ে গেছিল। বাচ্চাদের শব্দ বন্ধ করুন যেখানে করছে, একবারে শব্দ না করে মন দিয়ে, এই জায়গাটা কিন্তু সবার শোনার বিষয়, খুব দামি কথা। নিমাইকে আপনারা সবাই জানেন যে জগন্নাথ মন্দিরে জয় জগন্নাথ বলে বিলীন হয়ে গেল। আপনারা তো একবার প্রশ্ন করলেন না বিষ্ণুপ্রিয়ার কি দশা হয়েছিল। তাকান, 14 বছরের মেয়েটা, যে মেয়েটা আপনার বাড়িতে ক্লাস 9-এ পড়ে, নিমাই যেদিন থেকে সন্ন্যাস নিয়ে চলে গেল সেদিন থেকে বিষ্ণুপ্রিয়া 14 বছরের মেয়েটা শীতকালের দিন মাঘ মাসে চলে গেছে, মাথায় কাপড়টা নিয়ে ভালো করে কাপড় পরতে পারে না। ওই ছোট্ট মেয়েটা গঙ্গায় গিয়ে ঠান্ডাতে থরথর করে কাঁপছে আর স্নান করছে, ভিজে কাপড়ে থরথর করে কাঁপতে কাঁপতে বাড়ি এসেছে। বয়স কত? 14 বছর। পাড়ার মেয়েরা জিজ্ঞেস করলো, প্রিয়া প্রিয়া, ভিজে কাপড়টা ছেড়ে দে, আমি জানি তুই নাবালিকা, কিন্তু প্রিয়া তোর এই স্বামী ভক্তি পৃথিবীর প্রতিটা মানুষ দেখবে, তোর ইতিহাসে নামটা স্বর্ণাক্ষরে থাকবে। পৃথিবীর বহু নারী যারা বিবাহ করেছে তারা জানতে পারবে স্বামীর সেবা কিভাবে করতে হয়। তাকান মায়েরা, বিষ্ণুপ্রিয়া এরকম করে স্নান করে এসে সেই ভোর 4টে থেকে স্নান করে সন্ধে 6টা পর্যন্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পাড়ার মেয়েরা জিজ্ঞেস করে, প্রিয়া তুই যে মরে যাবি রে, ভিজে কাপড়ে কৃষ্ণ কৃষ্ণ বলিস? বিষ্ণুপ্রিয়া বলছে, আমার মা আমাকে শিখিয়ে দিয়েছে, স্বামী যদি কৃষ্ণ কৃষ্ণ বলে চলে যায়, আমি যদি তার পেছন পেছন কৃষ্ণ কৃষ্ণ না বলি, আমার স্বামীর যে কোনোদিন কৃষ্ণ কৃপা হবে না। আমি যে অর্ধাঙ্গিনী, স্বামী ধর্ম করবে, আমি তাকে সাহায্য করব, এরই না, আমি তো অর্ধাঙ্গিনী সহধর্মিনী। আমি যদি কৃষ্ণ বলে না কাঁদি, আমার স্বামী কৃষ্ণ কৃপা পাবে কি করে?
আমি আবার বলি, গ্রন্থটির নাম চৈতন্য চরিত গ্রন্থ। শুনবেন মন দিয়ে, খুব দামি কথা। এ কথা শুনলে হীরার মতো। আমাকে তমালবাবু যখন বায়নার কথা বললেন, আসলে কি জানেন, সে আমি আশ্বিন মাস থেকে বেরিয়েছি, 365 দিনের মধ্যে 325 দিন গান গাইতে হয়, বাকি দিনগুলো বাড়িতে থাকার সুযোগ পাই। সেই সুযোগে এনারা মাঝে মাঝে ডাকেন, তাই আমাদের আসতে হয়। এই সময় মনে হচ্ছিল যেন একবার রেস্টে থাকলেই ভালো হয়। বাড়ি থেকেও বলে, ভক্তরাও বলে একটু রেস্ট নিন, এত চাপ নেবেন না। কিন্তু আপনাদের চাপে, ভক্তের চাপে এখন আমাকে যেতে হয়। আমি আগামী ভাদ্রতে ভেবেছিলাম ছুটি পাবো, তাও নয়, ফ্লাইটে আমাকে ত্রিপুরা যেতে হবে। একটা কৃষ্ণ বাড়ি, বিরাট মহারাজজির মন্দির আছে, সেই মন্দিরে আমি গত 2 বছর গেছি, আবার এবছর যাবো। ওখানকার ভক্তরা বলেছেন আপনি যতগুলো দল করবেন করবেন, কিন্তু এনাকে আমাদের চাই, 3 দিন করুন, এনাকে একটা দিন করুন। তো ওনার আহ্বানে আমি একটা দিন ফ্লাইটে করে ওনার ওখানে কীর্তন করতে যাব। তা আপনাদের কাছে নিবেদন রইল, ভাদ্র মাস আরও প্রচুর জায়গায় গান আছে, ছাড়ছে না ভক্ত, কিছু মনে করবেন না। অনেকে বলে টাকার জন্য ছুটে ছুটে চলে যাচ্ছে, না না, ভক্তের একটা আহ্বান থাকে। এমন কিছু ভক্ত আছে যারা বললে আমরা অহংকারের কথা বলতে পারি না। ডেট থাকলে আমরা বলবো, ডেট না থাকলে পরিষ্কার বলবো, কিন্তু ভক্তি স্বরূপ বলবো। আমাদের কাছ থেকে আপনারা শিখবেন। আমি যদি খারাপ আচরণ করি, আমার কাছ থেকে কি শিখবেন আপনারা? আমার আচরণটা ভালো হতে হবে, আমার ফোনের কথাগুলো ভালো হতে হবে। আমার শুধু হরিবাসরা আমার আচরণ ভালো থাকলে হবে না, আমাকে যখন ফোনে কথা বলবেন তখন আমার আচরণ ভালো থাকতে হবে। আমি আপনার সঙ্গে আচরণ খারাপ করবো, মেনে নেবেন না আপনি। আপনার ওখানে এক রূপ, এখানে এক রূপ, তা মানবো না। আমাদের একই রকম হতে হবে। আপনারা আপনাদের কাছ থেকে শিক্ষা পাবেন। আমাকে অনেকে বলে আপনি তো মানুষের জীবন গড়ার কথা বলেন, মানুষকে চলার পথ শিখিয়ে দিন। আপনাকে ঠিক থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, একবারে মান্যতা মেনে নিতে হবে। আমি আপনাদের বলি, মন দিয়ে শুনুন, বিষ্ণুপ্রিয়া আপনারা সারাদিনের মাথায় 3 বার খান, বিষ্ণুপ্রিয়া কবার খেত? একবার। সকাল থেকে সন্ধে পর্যন্ত হরিনাম করত, একটা করে ধান খুঁটে একটা করে চাল বের করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকাল থেকে সন্ধে পর্যন্ত যে কটা হরিনাম কুটিতে চাল হতো, গঙ্গা থেকে জল এনে একবার প্রসাদ পেত। এরই নাম বিষ্ণুপ্রিয়া। অনুভব করবেন, কীর্তন শোনা নয়, অনুভব করতে হবে। মেয়েটার বয়স কত? 14 বছর। ওই মেয়েটা কি করছে, আমরা কি করলাম, জগৎকে কি শিক্ষা দিলাম? তাকান ওই 14 বছরের মেয়েটাকে, তাকান মায়েরা। নিমাই যখন সন্ন্যাসের পর একবার অদ্বৈতের বাড়িতে এলো, নিত্যানন্দ বলল, নিমাই বাড়ি ফিরে চল। নিমাই বলল, দাদা যে একবার সন্ন্যাস নেই সে বাড়ি ফিরে যায় না। তবে আমার মায়ের যদি দেখবার ইচ্ছা হয়, আমার মাকে তুমি এখানে আসতে বলো অদ্বৈতের বাড়িতে। নবদ্বীপের মেয়েদেরকে বলো, যারা আমার ভক্ত আমাকে দেখতে আসবে সবাইকে আসতে বলো, একজন যেন আমার কাছে না আসে। কে? বিষ্ণুপ্রিয়া। নিত্যানন্দ ছুটে গিয়ে বলো, শচীমা, নেতাই, আমার নিমাই এসেছে। হ্যাঁ গো, অদ্বৈতের বাড়িতে চলো দেখ। হে প্রিয়া, প্রিয়া শুনেছিস নেতাইয়ের মুখে আমার নিমাই এলো রে, অদ্বৈতের বাড়িতে চল, ভালো করে সেজে নে, অনেকদিন তো তুই কষ্টে ছিলি, চল চল একবার চল। বিষ্ণুপ্রিয়া আলু থালু কেসে সেজে বহুদিন পরে 14 বছরের মেয়েটা স্বামীকে দেখবে বলে ঘর থেকে পাগলের মতো বেরোচ্ছে। আর যেই না বেরিয়েছে অমনি নিত্যানন্দ হাত আগলে বলল, শচীমা সবাইকে যেতে বলেছে, বিষ্ণুপ্রিয়াকে যেতে বলে না। 14 বছরের মেয়েটা বারান্দাতে আছাড় খেয়ে পড়ল। প্রভু তুমি সবাইকে ডাকলে, আমায় ডাকলে না। ঠিক আছে, আমি তোমার কাছে যাব না, আমি বুঝতে পেরেছি গো, ভক্ত যখন ভগবানকে ভালোবাসে, ভগবান তখন ভক্তের মাথায় বিরহের বোঝা চাপিয়ে দেয়। কোনো ভক্ত যদি সেই বিরহের বোঝা মাথায় নিয়ে একবার ভগবানের চরণ প্রান্ত পর্যন্ত যেতে পারে, তাকে ভগবানের দাস হতে হয় না, ভগবান তার দাস হয়ে যায়।
হরিবল হরিবল হরিবল।
আমি যাব না, না আমি যাব না। কত প্রেম দেখুন, না আমি যাব না, না। যেই না বলেছে না আমি যাব না, তখন লক্ষ্য করুন নবদ্বীপের মেয়েরা সবাই নিমাই নিমাই বলে ছুটে যাচ্ছে, সমস্ত মেয়েরা নিমাই নিমাই বলে ছুটে যাচ্ছে, আর শচীমাতাও যাচ্ছে। সঙ্গে সঙ্গে নবদ্বীপের মায়েরা, মেয়েরা মেয়েদের শত্রু চিৎকার করে বলছে, প্রিয়া, বলে কি প্রভু সবাইকে ডাকলো তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীনা আছে কজনা? বিষ্ণুপ্রিয়া চিৎকার করে বলে উঠল, আমাকে ভাগ্যহীনা বললি? তবে আমার মতো ভাগ্যবতী আছে কজনা? বলে কেন তোর আমাকে ভাগ্য? এ প্রিয়া, প্রভু সবাইকে ডাকলো তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীনা আছে কজনা? বিষ্ণুপ্রিয়া চোখের জল মুছে বলল, আমাকে ভাগ্যহীনা বলবি না, আমাকে ভাগ্যবতী বলবি। বলে কেন? যাকে দেখবার জন্য হাজার হাজার মানুষ চলে যায়, সে তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার মানুষ। আমার মানুষকে দেখবার জন্য যদি হাজার হাজার মানুষ চলে যায়, তবে আমার মতো ভাগ্যবতী কজন? তুই যাবি না? না। কেন? ভক্ত যখন ভগবানকে ডাকে, ভগবান ভক্তের কাছে যায়, ভক্ত ভগবানের কাছে যায় না। প্রমাণ, অহল্যা পাষাণ হয়েছিল, রাম অহল্যার কাছে গিয়েছিল, অহল্যা রামের কাছে যায় নাই। সবাই তাকান, আপনারা সবাই জানেন সন্ন্যাসের পরে নিমাই বিষ্ণুপ্রিয়ার কাছে আসে নাই, কিন্তু একদিন রাত্রি 12টার সময় চৈতন্য চরিতগ্রন্থ বলছে জীব গোস্বামী পাদের, একদিন রাত্রি 12টার সময় নিমাই দরজায় ধাক্কা দিচ্ছে। সবাই দর্শন করবেন, এই জায়গায় সবাই দর্শন করবেন। প্রিয়া, প্রিয়া, 14 বছরের মেয়ে তো, সারাদিন হরিনাম করেছে, খালি পেটে আছে, এটুকু খেয়েছে, ঘুমিয়ে পড়েছে। দরজায় ধাক্কা, প্রিয়া প্রিয়া। কে? আমি এসেছি। এই জগতে সবাই তো আমি। দরজা খুলে নাই কিন্তু, রাত্রির 12টা। কথাগুলো শুনবেন, দুজনে কথা। দরজার বাইরে নিমাই, ভেতরে কে? বিষ্ণুপ্রিয়া। আমি এসেছি, তুমি কে? আমায় চিনতে পারলে না প্রিয়ে? না, এই জগতে সবাই আমি, তুমি কে? আমি তোমার প্রাণনাথ এসেছি। যেই না বলেছে প্রাণনাথ এসেছে। আচ্ছা মায়েরা বলুন তো, 14 বছরের মেয়েটা বিয়ে হওয়ার পর স্বামী যদি বহুদিন বাইরে থাকে, আর বহুদিন পরে স্বামী যদি স্ত্রীর কাছে আসে, সে স্ত্রীর কেমন অবস্থা হয়? এই দেখুন, নিমাই পেছনে দাঁড়িয়ে আছে, আর বিষ্ণুপ্রিয়া দরজাটা খুলে, প্রিয়া আমার দিকে তাকাবে না? না। তোমার অভিমান হয়েছে? না। আমি সন্ন্যাস নেবার সময় তোমায় বলে যাইনি বলে অভিমান? না। আমি অদ্বৈতের বাড়িতে এলাম, সবাইকে ডাকলাম, তোমায় ডাকলাম না বলে তোমার অভিমান হয়েছে? না। তাই তুমি আমায় আমার মুখ দেখবে না কেন? স্বামী, সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি যে একবার সন্ন্যাস মন্ত্র নেয় তাকে নারী মুখ দেখতে নাই। আমার মতো হতভাগিনীর মুখ দেখিয়ে আমি তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট করতে চাই না। কি দামি কথা বলুন তো, এ কথা হীরার চাইতেও দামি। এ কথা শোনার জন্য রাত্রি 12টা বাজতে চললো, আপনারা স্থির বসে আছেন। এ শুধু এখানে নয়, প্রতিটি আসরে মানুষ স্তব্ধ হয়ে থাকে। কেন? এরপরে কি বলবে, এরপরে কি আছে, আমরা কিছু নিয়ে যেতে পারছি কিনা। কত দামি কথা। বিষ্ণুপ্রিয়া কি বলছে দেখুন, স্বামী আমি তোমার কাছে প্রশ্ন রাখতে চাই। বাচ্চাটাকে বসান। আমি তোমার কাছে প্রশ্ন রাখতে চাই, ভগবান ভক্তকে কাঁদাই কেন? উত্তরগুলো শুনবেন। ভগবান ভক্তকে কাঁদায় কেন? উত্তরগুলো কত সুন্দর। নিমাই উত্তর দিচ্ছে, প্রশ্ন করছে বিষ্ণুপ্রিয়া, তোমায় ডাকলে মানুষ কাঁদে কেন? রাধারানী কৃষ্ণকে ভালোবেসেছিল, এত কেঁদেছিল কেন? নিমাই বলল, প্রিয়া, যে পড়াশুনো করে তাকেই তো পরীক্ষা দিতে হয়, যে পড়াশুনো করে না তাকে পরীক্ষা দিতে হয় না। একটা সোনা যখন দোকানে বিক্রি করতে যাবেন, স্বর্ণকার পরীক্ষা করে দেখবে এর মধ্যে কতটা খাদ আছে, কতটা সোনা আছে। স্বামী, বসতে বলুন, একবার বসতে বলুন, তাকান। স্বামী তাকান, আমাদের তাকান, কথাগুলো শুনে নিন। স্বামী, আমার বয়স কত বলো তো? 14 বছর। আমার দিকে তাকাও।
তুমি তো দিব্যি সন্ন্যাস নিয়ে চলে গেলে, আমি আর তোমার মা একা বাড়িতে। শচীমা সারাদিন ঘর থেকে বেরিয়ে চলে যায় পাগলের মতো তোমার খোঁজে। আমি দৌড়ে দৌড়ে তোমার মাকে ধরে আমি সারাদিন কিছু খাই না, তোমার মাকে সামলাতে সামলাতে সময় যায়। আমি তোমার মাকে কি বলি জানো? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমি স্ত্রী হয়ে কাঁদছি না, আপনি কেন কাঁদবেন? আপনার ছেলে তো ভালো কাজ করতে গেছে। এই দেখুন, আমিও তো নারী, আপনিও তো নারী, আপনি মা সন্তান হারিয়েছেন, কিন্তু আমি তো স্ত্রী, আমি তো 14 বছরের মেয়ে, আমি তো স্বামী হারিয়েছি। আমার দিকে তাকান, আমি তো কাঁদি নাই। সারাদিন তোমার মাকে সান্ত্বনা দিতাম, রাত্রিবেলায় নিজেকে আর সান্ত্বনা দিতে পারতাম না। সারা রাত্রি তোমার মা যখন ঘুমিয়ে যেত, আমি তখন তোমার নামে হাহাকার করে কাঁদতাম। কেন এত কষ্ট পেতে হয়? প্রিয়া, আমি আর তোমার কাছে থাকবো না, ক্ষণিকের জন্য এসেছি। তুমি আমার কাছে কি চাও? কিচ্ছু না, ভুল করছো তুমি। একজন স্ত্রী বহুদিন পরে তার স্বামী তার কাছে এলে স্ত্রী চাওয়া পাওয়া থাকে, বহুত কিছু চাওয়া পাওয়া থাকে, তোমার কিছু চাওয়া পাওয়া নেই? না, ভুল করছো তুমি। আমি আর কিছুক্ষণ তোমার কাছে থাকবো, তোমাকে আমার জিজ্ঞেস। বহুদিন পরে স্বামী যদি স্ত্রীর কাছে আসে, স্ত্রীর কোনো চাওয়া পাওয়া থাকে না। বিষ্ণুপ্রিয়া বলল না। কেন? বিষ্ণুপ্রিয়া বলল, স্বামী স্বয়ং ভগবানকে যে পতিরূপে পেয়েছে তার আবার চাইবার কি আছে? বলো প্রিয়া, আমি চলে যাব, তুমি কি চাও বলো, বলো তুমি কি চাও, আমি চলে যাব। বিষ্ণুপ্রিয়া বলল, স্বামী আমাকে একটা জিনিস দাও, আর জীবনে যতটা দিন বেঁচে থাকবো জগতের মানুষ শিখবে স্বামী ভক্তি কাকে বলে। তোমার ওই খরম যুগল আমায় দাও, ওই দুটো বুকে ধরে তোমার মন্দিরে বসে বসে আমি তোমার নাম করতে করতে যেন বিলীন হয়ে যায়। দেবে প্রভু? দেব। কি?